হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা আলু বাগানে আসছি আলু তোলাতে। তোমার ভিডিওটা কমেন্ট করে দাও।
যা লই যাই রে।
প্রিয় ভিউয়ার্স, আমাদের বাড়ির পাশে যেই তরমুজ বাগানটি আছে ওইখানে পাশেই নিজে নিজে জন্মানো কিছু মিষ্টি আলু গাছ ছিল। আমরা ওগুলাকে আজকে তোলার চেষ্টা করব। তো ভিডিওর প্রথমেই দেখতে পেলেন আমার ছেলে কিভাবে আজকে ইন্ট্রোডিউস দিল। মাশাআল্লাহ, ছেলে নিজ থেকে খুব ভালো একটি ইন্ট্রোডিউস দিল। তো কারো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ছেলের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আলু বাগানে আলু তুলতে আসছিলাম, প্রচুর পরিমাণে রোদ, তুলতে পারতেছিলাম না, তাও অল্প কটুক জায়গা তুলছিলাম। মাশাআল্লাহ, আলুর সাইজগুলো খুবই ভালো হয়েছে, আলুগুলো খুব ভালো হয়েছে। আমরা আলুগুলো তুলতেছি আর বড় বড়, অনেক বড় বড় আলু হয়ে পাইছি। আর এটা নিজ নিজ থেকে হয়েছে প্রাকৃতিকভাবে।
হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা আলু বাগানে আসছি আলু তোলাতে। তোমার ভিডিওটা কমেন্ট করে দাও।
যা লই যাই রে।
মিষ্টি আলু অনেক হাই প্রোটিন একটি খাবার। তো আমরা এই মিষ্টি আলুগুলো আরও যদি নিজের বাড়ির পাশে পাওয়া যদি কোনো মিষ্টি আলু হয় সেক্ষেত্রে এটা আরও ভালো হয়। তো আজকে ভালো পরিমাণে আলু পেয়েছি। তো কার কার বাড়ির পাশে এরকম মিষ্টি আলু গাছ আছে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর বন্ধুরা, আজকে আমাদের এই চ্যানেলটি নতুন একটি চ্যানেল, এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন আমাদের আলু, আলহামদুলিল্লাহ ভালো পরিমাণ আলু।